হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি চলে এসেছি শপিং মলের সামনে। তো আপনাদেরকে বলেছিলাম যেটা আমি শেয়ার করব আমি কী কী শপিং করেছি বা কোথায় গেছি কোথায় না। তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের সামনে। তো দেখুন এখানে এসে গেছি মেট্রো বাজারের সামনে। আর এখানে আমাদের প্রচুর পাপ্পা গাড়ি পার্কিং করছেন, মানে স্কুটি পার্কিং করছেন। তারপরে আমরা ভিতরে যাব। আর আজকে হঠাৎ করে শপিং করার কারণটা হলো সামনে ইলেকশন আছে, আর সামারও পড়ে গেছে। তো কিছুদিন পর পরে আমাদের মোটামুটি যেমন উইন্টার সিজন আসলে শপিং করতে হয় বা আবার সামার সিজন আসলে শপিং করতে হয় সেই। তো আজকে আমি আবার প্রচুর আমাদের জন্য কিছু না, তো মামামের পাপা কিছু জিনিস কিনবেন, উনি টি শার্ট বলেছেন বাগেরা বাগেরা ওইগুলো কিনবেন। তো মেট্রো বাজারে ঢুকে গেছি, কিন্তু কি হয়েছে মেট্রো বাজারে ঢুকার সময় ওরা বলল যে দিদি খারাপ পাবেন না, ভিডিও করবেন না। তারপর মানে কিছু করে নিয়েছি, তো আর কি করা যায়, তো ভাবলাম শেয়ার করে দিই। তারপরে আর ভিডিও করতে পারিনি, ভিডিও আর করাও হয়নি। তো দেখো মেট্রো বাজারের ভিতরে তো আমি পুচুকে নিয়ে ওই দিক ওই দিক ছুটোছুটি করছি, আর প্রচুর পাপা ড্রেস দেখছে। ও আগেই বলে দিয়েছে যে মামামকে যদি তুমি নাও তাহলে তুমি মামামকে দেখবে, আমি ড্রেস দেখবো। আমি মামামের পিছনে ছুটোছুটি করতে পারবো না, কারণ ওর পিছনে ছুটোছুটি করলে আমাকে কিনলেই হবে না। তো সেই ও একবার বলেছিল যে ওকে ঘরে রেখে যাব, কিন্তু আমি বলি না নিয়েই যাই, ঘরে রেখে যাব আর ও দাদা ঠাম্মাকে শান্তি দেবে না, কান্নাও করতে পারে, কারণ ও এখন বুঝে গেছে। আর নিয়েই যাই আমি, ঠিক আছে আমি কথা দিলাম, আমি ওকে দেখবো আর তুমি শপিং করে নিও, মানে দেখে নিও আর কাপড় চোপড় সেই। তো ওর পিছনে পিছনে আমি ছুটোছুটি করছি, ওর তো আর শান্তি নেই। মহলে গিয়ে ও এইদিক ওইদিক ছুটাছুটি করতেই থাকে, আর আমি ওর পিছনে পিছনে দৌড়াদৌড়ি করতে থাকি। তো সেই হচ্ছে আমাদের। আর ওর শেষে কী হলো, ও আর মহল থেকে বেরোতেই চাচ্ছে না, ও কান্না করে দিচ্ছে যে ও যাবে না, ও এখানেই থাকবে। তো যাই হোক, আমি কি করব, পরে কষ্ট মষ্ট করে ওকে নিয়ে আসলাম। আর এইদিকে দেখুন, এই যে এত তাড়াহুড়ো করে যে ভিডিও করছি, ওর পিছনে ছুটোছুটি করছে, ভিডিও করছি সেই, তাই ভালো করে ভিডিও করা হচ্ছে না। তো চলুন দেখতে থাকুন, আর বক বক করছি না, পুরো ভিডিও দেখুন। তো আবার দেখা হচ্ছে আপনার সাথে। ফাইনালি আমাদের এখান থেকে শপিং করা হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব অন্য একটা মলে। তো চলো যাই। আর বলতেছিলাম যেটা, মেট্রোর কাপড়গুলো মোটামুটি আছে, এতটা ভালো না, তো মোটামুটি ভালোই আছে। তো পুরোপুরি নেওয়া হয়নি, এক দুটো নেওয়া হয়েছে। আর এখন যাব আমরা অন্য একটা মলে। তো চলো দেখি কোথায় যাই, দেখতে থাকো।
এখন বন্ধুরা আমরা যাচ্ছি ম্যাক্সে। তো দেখি ম্যাক্সে গিয়ে কী কী কেনাকাটা করি সেই আর কি। তো চলুন দেখুন, আমরা ভিতরে চলে এসে গেছি। আর খুব সুন্দর ড্রেস রয়েছে, খুব সুন্দর কালেকশন রয়েছে, আপনারাও আসতে পারেন, ভিজিট করতে পারেন। খুব সুন্দর সুন্দর কুর্তিও রয়েছে। তো ভাবছি আমি নেব, কিন্তু আজকে তো হবে না, আজকে তো মাম্মামের পাপা নেবে। দেখি তারপরে যদি একটা যদি ব্যবস্থা করে নিতে পারি সেই আর কি। আচ্ছা চলুন তাহলে দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি, আর তো এখন চলে যাব ঘরে। ঘরে গিয়ে দেখাবো আজকে কী কী শপিং করলাম ম্যাক্স থেকে বা মেট্রো থেকে। তো চলুন ঘরে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন আমরা চলে এসে গেছি ঘরে। আর এখন আপনাদেরকে দেখাবো কি কি নিয়েছি। আজকে অনেকই প্রবলেম হয়েছে, কারণ পুচু অনেক দুষ্টুমি করেছে, তো ওকে সামলাতে সামলাতে আর কি আমি ক্লান্ত হয়ে গেছি। তাহলে চলুন এবার দেখিয়ে দিই। এই দেখুন, এটা আমার জন্য নিয়েছি। বলেছিলাম আমি নেব না আমার জন্য, বাট নিয়েই নিলাম একটা। বলেছি না যদি ব্যবস্থা হয় আর কি, সম্ভব হয়, তো নিয়ে নিয়েছি একটা আমার জন্য। কিন্তু বরকে বললাম আমারটা দাম কত হয়েছে। আমি এমন এক মানুষ, দেখুন আমি ড্রেস কিনছি কিন্তু আমি দাম দেখিনি। তো ওকে যখন বললাম আমারটা কত হয়েছে, তখন বর বলল যে আমার থেকেও তোমারটা অনেকটাই বেশি। তো সেটা তো বলবেই, কম হলে বলবে। যাই হোক, আমার দেখা হয়নি, মিনিমাম 1200 এরকমই হবে। আচ্ছা যাই হোক, আর এই যে দেখুন বরমশাই নিয়েছেন এই টি শার্টটা, আর এটা আমরা নিয়েছি ম্যাক্স থেকে। পুরো কাপড়ের শপিংটা ম্যাক্স থেকেই করেছি। এই একটা টি শার্ট নিয়েছেন উনি, তো বলবেন তো কীরকম হয়েছে। উনার পছন্দে, আমি দেখিও নি, উনি যেটা পছন্দ করেন সেটাই পরেন। আমার পছন্দে কোনো কিছু ওনার ভালো লাগে না। তো কাপড় চোপড় তো স্বাভাবিক কথা, যার যার ব্যক্তিগত। তো আমিও সেম, আমার পছন্দ না হলে আমি আবার যে কোনো ড্রেস আমি পরি না। তো যখনই আমরা কিনতে যাই এর সঙ্গে করে নিয়ে যান, মধ্যে মধ্যে কখনো নিয়ে আসলে অ্যাডজাস্ট করে পরে নিই, না হলে তো আবার খারাপ লাগবে। যাই হোক, তো দেখে দিলাম কাপড় চোপড়। আর এই যে দেখছেন, এগুলো পুচুর জন্য এনেছি মেট্রো থেকে। এটা পুচু একদম বায়না ধরেছে, আমব্রেলা নেবে, আমব্রেলা নেবে, তার জন্য ওর জন্য আমব্রেলা নিয়ে নিলাম। আর একটা লাইটিং লাইটিং বল নিয়ে নিলাম। দেখেছেন, এই যে দেখেন, ও চাইছে ওকে দিয়ে দেবো বলে। আর এইবার দেখুন আমি ড্রেসটা পরে নিয়েছি, বলুন তো আমাকে কীরকম লাগছে। তো ভাবছি পরে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো এবার পরে নিলাম, বলবেন কীরকম হয়েছে ড্রেসটা। মোটামুটি লাগছে আমার, আপনারা একটু কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিও এতখানি, আবার দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.